আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাজীপুর জেলার রেসিং কবুতর পালক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে দাঁড়াচ্ছি কিছু কথা বলার জন্য। আপনারা যারা রেসার কবুতর পোষেন, ক্লাবে ভর্তি হওয়ার ইচ্ছুক, কোথায় ভর্তি হননি, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি গাজীপুর ভাওয়াল মির্জাপুরে থাকি, ওখানে একটি ক্লাব বানানোর উদ্যোগ নিয়েছি। আপনারা যদি আমার পাশে থাকেন তাইলেই সম্ভব হবে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। অতি শীঘ্রই ক্লাবটি উদ্বোধন করার উদ্যোগ নিয়েছি। আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবে, এ নাম্বারে যোগাযোগ করুন। আমার নিজস্ব কিছু রেসিং কবুতর আছে, আপনারা দেখতে পাবেন। ইউটিউবে ঢুকে আমার নামে মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিলে দেখতে পাবেন। অতি শীঘ্রই যোগাযোগ করুন, অনুরোধ রইল। আশা করি আপনারা যোগাযোগ করবেন। এবং যারা রেসিং কবুতর পালার পোষণ মনের ইচ্ছা করছে তারাও যোগাযোগ করুন। আমার কিছু নিজস্ব রেসার কবুতর বাচ্চা আছে, এগুলো সেল দিয়ে দেব, আপনারা যোগাযোগ করতে পারেন।